দুর্গাপুজো আর মাত্র কয়েকটা দিন বাকি, আর এই মুহূর্তে আমি চলে এসেছি সল্টলেক AE PART 1 BLOCK COMMITTEE-তে। কেমনভাবে চলছে তাদের পুজো প্রস্তুতি, চলুন দেখে নেওয়া যাক।
এবার আমাদের যে থিম, সেই ভাবনা চিন্তা হলো আপনার বুনন, আমরা নাম দিয়েছি। তা বুনন কথার অর্থ হলো যে বোনা, যাকে মানে একদম সহজ বাংলায় বলা যায়। তা এই বুনন শিল্পটা করতে গিয়ে আমার প্রথমেই মনে পড়ে শান্তিপুরের কথা। আমাদের এখানে মূলত শান্তিপুরের তাঁত শিল্পকে নিয়ে আমরা কাজটা করছি এবং তাঁতের শাড়ি তো আমরা সবাই পরি, কিন্তু আমরা আদৌ জানি না যে তাঁতের শাড়ির তৈরির পেছনে প্রায় 9-10 জন লেবারের পরিশ্রম আছে, মানে 9-10 রকম লেবার। যেমন ধরুন, যে সুতো কাটে সে শুধু সুতোই কেটে যায় চরকায়, তারপর সেটাকে ড্রামে যখন গোটানো হয় সে শুধু গুটিয়েই যায়, তারপর ববিন করা হয়, তারপর শাড়ির বেস তৈরি করা হয়, তারপর তাঁত করা হয়, তাঁতের এই শাড়িটা রাখা হয়, তারপর বোনা হয়, তারপর সেটাকে আবার ওয়াশ করা হয়, তারপর মাড় দেওয়া হয়, তারপর শুকানো হয়, তারপর প্যাকেজিং হয়। মানে এতগুলো প্রসেসের পর একটা তাঁত কিন্তু মার্কেটে আসে, তাঁত শাড়ি। সেই শিল্পটাকে নিয়েই আমাদের কাজ করছি আমরা, এবং এইখানে ওই প্রসেসটাকেও দেখাচ্ছি এবং আমরা নিজেরা কিছু ডিজাইন ডেভেলপ করছি যাতে ওদের আরও সুবিধা হয়। মানে আমরা নিজেরা এখানে ডিজাইন দেবো এবং এখানেই শাড়ি তৈরি হবে, 200 থেকে 250খানা শাড়ি তৈরি হবে।